তো এইরকম নব্য ফেরাউন যুগে যুগে আমরা দেখতে পেয়েছি আমাদের দেশে, যে এই যে আমাদের অবৈধ ফ্যাসিস্ট ভোটবিহীন, ভোট চুরি করে, দিনের ভোট রাতে করে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যে ফেরাউনি আদর্শ কায়েম করেছিল, ফেরাউনি চিন্তা ভাবনা, তো আল্লাহ পাক আমাদেরকে তার এই অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম থেকে ছাত্র সমাজের মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। এই জালিম ফেরাউনকে দেশ থেকে পালাতে বাধ্য করেছেন। কথা বলেন ঠিক? মুসা আলাইহিস সালাম বলল, আমার হাতে যষ্টি লাঠি। আল্লাহ পাক বলল, তুমি সেই লাঠি দিয়ে আঘাত করো, তুমি লাঠি দিয়ে আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করলে একে একে 12টি রাস্তা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হলো হযরত মুসা নবীর সাথে 12টি কওম ছিল, যে কওম একে একে এক মানে তাদের মধ্যে তাদের চিন্তা ভাবনা, তাদের চলাফেরা বৈশিষ্ট্য আলাদা থাকার কারণে 12 কওমকে আল্লাহ পাক 12 রাস্তা দিয়ে নেবেন।
আল্লাহ পাক বলেন, وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا।
যখন নীল দরিয়ার কাছে ফেরাউন গেল, তার সৈন্য সামন্ত নিয়ে ফেরাউন গিয়ে নীল দরিয়ায় দেখতে পেল একে একে 12টি রাস্তা হয়ে গেছে। ফেরাউন তার লোকদেরকে বলল, ওই লোক সকল দেখো, তোমরা আমাকে মানো না, অথচ আমার ভয়ে সমুদ্রের মধ্যে একে একে 12টি রাস্তা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তো এই ফেরাউনের মতো চরিত্রবান, ফেরাউনের আদলে অনেক।